জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ, মহাদেবকে কেন্দ্র করে কিন্তু হতে চলেছে আজকের ভিডিওর বিষয়বস্তুটি। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। তো আজকের ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু tips, টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করে, সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে ভিডিও হয়ে থাকে। এই ধরনের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে এবং পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার হওয়ার সাথে সাথে আপনাদের কাছে অতি সত্বর পৌঁছে যায়। এবং আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং comment করতে ভুলবেন না এবং কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানান বন্ধুরা। এর সাথে সাথে ভিডিওগুলোকে একটু শেয়ার করুন, যাতে অনেক দর্শক বন্ধুরা এই ভিডিওগুলির পেয়ে হয়তো কারো না কারো কোনো উপকারে লাগলেও লাগতে পারে। তো চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি শুরু করা যাক। আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে মহাদেবের প্রিয় এই চার রাশি রোজ এভাবে পুজো করলেই সাফল্য মিলবে কিন্তু জীবনে এই চার রাশির জাতক জাতিকাদের। তো 12টি রাশিচক্রের ওপরেই কিন্তু দেখুন প্রত্যেকটি ভগবানেরই কিন্তু হাত থাকে। এমন নয় যে শুধুমাত্র পার্টিকুলার কোনো একটি রাশি বা দুটো রাশির মধ্যেই শুধুমাত্র ভগবান তাদের আশীর্বাদ বর্ষায়, সেরকম কিন্তু কিছুই নয়। এটি কিন্তু হয়ে থাকে 12টি রাশির ওপরেই এবং 12টি রাশির ওপরেই সমস্ত ভগবানের আশীর্বাদ কিন্তু অটুট থাকে। কিন্তু তার মধ্যেও বিশেষ কিছু কিন্তু রাশি হয়ে থাকে, প্রত্যেকটি ভগবানের নিজস্ব পছন্দের কিছু রাশি হয়ে থাকে। যেমন শনিদেবের হয়ে থাকে, যেমন বজরংবলীর হয়ে থাকে, সেরকম মহাদেবেরও কিন্তু হয়ে থাকে নিজস্ব পছন্দের কিছু প্রিয় রাশি। সেই রাশিগুলিরই কিন্তু আজকে বিস্তারিত আমরা বলতে চলেছি। জ্যোতিষশাস্ত্রে অনেক ধরনের বিশ্বাস আছে, তার মধ্যে একটি হলো রাশি গ্রহ অনুযায়ী নির্দিষ্ট ভগবানের প্রিয় কিছু রাশি যেটি বলা হয়ে থাকে বা বলা হয় চার রাশি জাতক জাতিকাদের উপর মহাদেবের বিশেষ আশীর্বাদ কিন্তু থেকে থাকে। তাই এই রাশির জাতক জাতিকাদের নিয়মিত শিব পুজো করা কিন্তু উচিত বলে মনে করা হয় জ্যোতিষশাস্ত্র অনুসারে। এতে তাদের মনের আত্মবিশ্বাস ও স্থিরতা কিন্তু আসন্ন থাকে এবং প্রচুর মনে কিন্তু আত্মবিশ্বাস জন্ম নিতে থাকে। তো জ্যোতিষশাস্ত্রে যেহেতু এই রাশিগুলির ওপর ভগবান শিবের আশীর্বাদ অটুট থাকে এবং অপার আশীর্বাদ বর্ষীয় থাকে, সেই কারণে কিন্তু এই রাশিগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তো এই চার রাশির মধ্যে কে কে রয়েছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না আজকের এই রাশিগুলির মধ্যে। তো বলা হয়ে থাকে চার রাশির জাতক জাতিকাদের ওপর মহাদেবের বিশেষ আশীর্বাদ থাকে, তাই এই রাশির জাতক জাতিকাদের নিয়মিত শিব পুজো কিন্তু করা একেবারেই আসন্ন বলে মনে করা হয়। এতে তাদের মনের সমস্ত দিক কিন্তু আশা আকাঙ্ক্ষা সমস্ত কিছু পূর্ণ হয়ে থাকে। তো প্রথমত যেই রাশিটি রয়েছে সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির অধিপতি হলেন মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহকে শক্তি ও সাহসের প্রতীক কিন্তু বলা হয়ে থাকে বা মনে করা হয়ে থাকে। ভগবান শিব কিন্তু শক্তি এবং সাহসের দেবতা। তাই মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যেই এই গুণগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ থেকে থাকে। তার সাথে সাথে এই মেষ রাশির জাতক জাতিকারা যদি মহাদেবের পুজো খুব মন দিয়ে স্থিরভাবে করতে পারে, তো এদের মনোবল প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পায় এবং তার সাথে সাথে মহাদেব এদের ওপর কিন্তু অতি প্রসন্ন হয়ে থাকেন। এরপরের যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ যেটি হলেন সেটি হচ্ছে মঙ্গল ও কেতু। মঙ্গল গ্রহের কথা আগেই বলা হয়ে গেছে, আর কেতু গ্রহকে মোক্ষের গ্রহ কিন্তু বলা হয়ে থাকে। ভগবান শিবকে কিন্তু মোক্ষের দেবতাও বলা হয়ে থাকে। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উপর শিবের বিশেষ আশীর্বাদ কিন্তু থাকে বলে বিশ্বাস করা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র অনুসারে। সেই কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যদি নিয়মিত মহাদেবের আরাধনা করতে পারেন এবং মহাদেবকে সন্তুষ্ট করতে পারেন, তাতে কিন্তু আপনাদেরও আত্মবিশ্বাস, মনোবল সমস্ত কিছু কিন্তু বৃদ্ধি পাবে এবং তার সাথে সাথে মহাদেবের আশীর্বাদে কিন্তু আপনাদের জীবনে অনেক সফলতা অর্জন করতে পারবেন। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির অধিপতি গ্রহ যেটি সেটি হচ্ছে শনি গ্রহ, এটা সকলেই জানেন। শনি গ্রহকে কর্ম ও ন্যায়ের দেবতা কিন্তু বলা হয়ে থাকে। ভগবান শিবও কিন্তু ন্যায় বিচারী বলেই কিন্তু আমরা জানি। তো ন্যায় বিচারকারী দেবতা যেহেতু ভগবান শিব, তাই মকর রাশির জাতক জাতিকাদের মধ্যেও ন্যায়পরায়ণতা কিন্তু ও কর্মরতাও কিন্তু হয়ে থাকেন। তার ফলে এই মকর রাশির জাতক জাতিকাদের উপর ভগবান শিব কিন্তু অনেক প্রসন্ন হয়ে থাকেন। সেই কারণে যদি আপনারাও মকর রাশির জাতক জাতিকারা যারা রয়েছেন তারা যদি শিবের পুজো বা মহাদেবের পুজো ঠিকঠাক নিয়ম মেনে যদি আপনারা করতে পারেন, তাতে কিন্তু আপনাদেরও কিন্তু সফলতা অর্জন করতে ভালো সক্ষম করতে এবং যে কোনো জায়গা থেকে কিন্তু উন্নতি করতে সক্ষম হবেন শুধুমাত্র মহাদেবের কৃপায়। এরপরে যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বা কুম্ভ রাশির অধিপতি গ্রহ যেটি হলেন সেটি হচ্ছে শনি এবং শুক্র গ্রহ। সেটি সকলেই জানেন। শনিদেব কিন্তু আমাদের কুম্ভ রাশি মকর রাশির অধিপতি গ্রহ, সেটি কিন্তু সকলেই জানেন এবং শনিদেবের নিজস্ব রাশি কিন্তু কুম্ভ রাশি। তো শুক্র গ্রহ এবং শনি গ্রহ মিলেই কিন্তু এই দুটি গ্রহ কিন্তু কুম্ভ রাশির অধিপতি গ্রহ। শনি গ্রহের কথা আগেই যেহেতু বলা হয়েছে, আর শুক্র গ্রহকে ভোগ এবং ঐশ্বর্যের দেবতা কিন্তু বলা হয়ে থাকে। ভগবান শিব কিন্তু ঐশ্বর্যের দেবতা, তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের উপর শিবের বিশেষ আশীর্বাদ কিন্তু থাকে বলে বিশ্বাস করা হয়ে থাকে। সেই কারণে ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্য কুম্ভ রাশির জাতক জাতিকাদের অবশ্যই চেষ্টা করা উচিত মহাদেবের আরাধনা করা। তো মহাদেবের আরাধনা করতে পারলে কুম্ভ রাশি জাতক জাতিকাদেরও কিন্তু অনেক ফল প্রসন্ন হতে পারেন। তো এই ছিল আজকের বিস্তারিত যে রাশিফলগুলোর। এরপর শিব পুজোর কিছু নিয়মাবলী আমরা উল্লেখিত করব এই ভিডিওটির মাধ্যমে। তো নিয়মিত যে পুজোগুলোই শিব পুজো করা উচিত সেটির কী কী বিধি নিষেধ রয়েছে সেগুলি কিন্তু অল্পর মধ্যে আমরা আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। প্রতিদিন সকালে বা সন্ধ্যায় কিছুক্ষণ সময় বের করে শিবের পুজো করাও কিন্তু উচিত বলে মনে করা হয়ে থাকে। প্রত্যেকটি রাশির জন্য কিন্তু এটা করা যেতে পারে, কিন্তু তার থেকে বিশেষ করে এই চারটি রাশি যে বলেছিলাম সেই চারটি রাশির জন্য কিন্তু বিশেষ এইগুলি বলা হচ্ছে। শিবের প্রিয় জিনিস অর্পণ করতে পারেন আপনারা। শিবের প্রিয় জিনিস হলেন সবচেয়ে প্রিয় হচ্ছে বেলপাতা, জল, দুব্বা, ধূপ, দীপ, সাদা ফুল ইত্যাদি কিন্তু আপনারা মহাদেবের চরণে অর্পণ করতে পারেন, তাতে কিন্তু মহাদেব অত্যন্ত প্রসন্ন হয়ে থাকেন। নিয়মিত এই জিনিসগুলি শিবকে অর্পণ করা কিন্তু উচিত বলেও মনে করা হয়ে থাকে প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের। প্রয়োজনে বাড়িতেই কিন্তু ধূত্র ফুল, টগর, শ্বেত স্থল পদ্মের কিন্তু গাছ বসাতে পারেন, তাতে কিন্তু আপনাদের অনেক সুবিধাও আসতে পারে। এর সাথে সাথে শিব মন্ত্র জপ করতে পারেন 108 বার। ওম নমঃ শিবায় এই মন্ত্রটি কিন্তু 108 বার রোজ জপ করতে পারেন বা জপ করা উচিত প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের। রোজ না পারলেও অন্ততপক্ষে প্রতি সোমবার 108 বার হলেও এই মন্ত্রটিকে জপ করুন, তাতে কিন্তু অনেক ভালো ফল পাবেন। শিবের ব্রত পালন করা কিন্তু উচিত বলে মনে করা হয়ে থাকে প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের জন্য। শিবরাত্রি সোমবার হয়ে থাকে, সোমবারের পুজো, সোমবারের ব্রত, শিবরাত্রি, মহাশিবরাত্রি ব্রত ইত্যাদি কিন্তু শিবের ব্রত পালন করলে খুবই ভালো ফল কিন্তু পেতে পারেন। শান্তি, শিব পুজো করলে কি শান্তি যেটি পাওয়া যেয়ে থাকে, শিব পুজোয় মনের শান্তি দিয়ে থাকে প্রচুর পরিমাণে। নিয়মিত পুজো করলে মনের চাপ অনেক কমে যায় এবং উদ্বেগ কিন্তু প্রচুর কম হয়ে থাকে। মুক্তি, শিব মোক্ষের দেবতা, তার পুজো করলে মুক্তির কিন্তু পথ সহজ হয়ে থাকে বলে বিশ্বাস করা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র অনুসারে। সাফল্য, শিব কঠোর পরিশ্রমের কিন্তু হয়ে থাকে বলে সবসময় পরিশ্রম করলে তার আশীর্বাদের জীবনে কিন্তু সফলতা অর্জন করতে সক্ষম হয়ে থাকেন প্রত্যেকটি জাতক জাতিকারা। শক্তি, যেই শক্তিটা কিন্তু আপনারা শিবের থেকে অবশ্যই আপনারা পেতে পারেন। শিব শক্তির দেবতা, সেই ক্ষেত্রে কিন্তু তার পুজো করলে শক্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি পেয়ে থাকে প্রচুর পরিমাণে। তো জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস অনুযায়ী মেষ, বৃশ্চিক, মকর ও কুম্ভ রাশির জাতক জাতিকারা ভগবান শিবের অত্যন্ত প্রিয়। তবে শুধু এই রাশিগুলি মিলিয়ে কেউ, আমি আগেও বলেছি, এই রাশিগুলি মিলিয়ে কেউ এই পুজো করার কোনো বৈশিষ্ট্য নেই বা কোনো এমন নেই যে এই রাশিগুলিকে মিলিয়েই করতে হবে, আপনারা সকলেই করতে পারেন। সৎ জীবন, ভালো কাজ এবং নিয়মিত পুজো কিন্তু জরুরি বলেই মনে করা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র অনুসারে। অন্য রাশির জাতক জাতিকারাও কিন্তু শিবের আরাধনা করে তার কৃপা লাভ করতে সক্ষম হতে পারেন যদি নিয়মিত পুজো করতে পারেন এবং মহাদেবকে সন্তুষ্ট করতে পারেন। শিব পুজোয় মানসিক শান্তি এবং প্রবল আত্মবিশ্বাস কিন্তু আপনাদের বেড়ে যাবে। সেই ক্ষেত্রে আপনারা সকলে শিব পুজো করুন এবং মহাদেবকে সন্তুষ্ট করার জন্য অবশ্যই এই নিয়মবিধিগুলো কম বেশি চেষ্টা করুন মানান, তাতে কিন্তু অনেকটা ফল পাবেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করবো। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে har har mahadeb লিখতে ভুলবেন না। তো চলুন আজকের মতন ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন আজকের মতন রাধে রাধে সকলকে।